নরম পাকের ছানার সন্দেশ দিয়ে যে বিভিন্ন রকম মিষ্টির ডিজাইনগুলো তৈরি হয় তার কিন্তু কোনো শেষ নেই। বিভিন্ন রকম ডিজাইন কিন্তু প্রত্যেক দিন বেড়েই চলেছে। তো মিষ্টির দোকানে গেলে আপনারা এরকম ডিজাইন মিষ্টিগুলো দেখতে পান। তারই মধ্যে থেকে আমি একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই মিষ্টিটা সাধারণত যে কোনো মিষ্টির দোকানে দেখে থাকবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে নরম পাকের ছানার সন্দেশ দিয়ে বিভিন্ন রকম ডিজাইন মিষ্টি তৈরি করা। তো বন্ধুরা, প্রথমেই এখানে আমি 1 কেজি ছানার সন্দেশ নিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ভ্যানিলা সেন্ট। তো এখানে আমি প্রথমেই বলে রাখি বন্ধুরা যে আমি অলরেডি আমার চ্যানেলে ছানা দিয়ে সন্দেশ তৈরি করার ভিডিও আমি দিয়ে রেখেছি, সেটা আমি ডেসক্রিপশানে আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সন্দেশ তৈরি করার ভিডিওটা দেখে নেবেন। আর ছানা তৈরি করার ভিডিও আমার চ্যানেলে আছে, ওখান থেকে দেখে নেবেন। দিয়ে সন্দেশটিকে আমি একবার ভালো করে মাখলাম, মেখে নিয়ে দুটো সমান ভাগে ভাগ করে নিলাম। তাহলে এখানে আমি যেহেতু 1 কেজি নিয়েছি তাহলে 500 500 ভাগ করে নিলাম। করে নেওয়ার পর আমি একটা ভাগ নিলাম একটা জায়গাতে নিয়ে এতে আমি কেশরি ফুড কালার ইউজ করেছি। দিয়ে আমি ভালো করে একবার মেখে রঙটাকে এই সন্দেশের ভেতরে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এখানে আমি একটা পলিথিন ইউজ করব। এই পলিথিনের ওপরে যে সাদা সন্দেশটি আমি নিয়েছি সেই সন্দেশটিকে আমি একটা চার চৌকো আকারে শেপ তৈরি করে নেব। এর কোণগুলো সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যেখানে পলিথিনটা না দিয়ে ডাইরেক্ট পাটা দিয়েও এটা করা যেতে পারতো। তো বন্ধুরা না, কারণ যেহেতু সন্দেশটিকে আমরা পাতলাভাবে চালিয়ে দিচ্ছি সেজন্য কি হবে, যখন আমরা এই রোল ডিজাইনটা করতে যাব তখন কিন্তু সন্দেশটা পাটার গায়ে লেগে ভেঙে যেতে পারে বা রোলটা তৈরি করতে অনেক অসুবিধা হতে পারে। সেজন্য আমি এখানে পলিথিনটা ইউজ করেছি। দিয়ে চারদিকটা সমান করে একটা পাতলা টাইপের চৌকো আকারের একটা শেপ করে নিলাম। করে নেওয়ার পর যে কালার দিয়ে রেখেছিলাম ওই কালারটাও কিন্তু কালারযুক্ত সন্দেশটাও এর ওপরে সমানভাবে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমাদের কালার খুব কম চলে, তাই এখানে আমি হালকা করে কালারটা আমি দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণ কালারও কিন্তু ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে বলে রাখবো কালার যত কম ইউজ করবেন ততই কিন্তু ভালো। তো বন্ধুরা, এইভাবে সুন্দরভাবে এর ওপরে এটিকে সাইজ করে আমরা বসিয়ে দেবো। আর সাইড দিয়ে একটা স্কেল করে আমি সুন্দর করে কোণগুলোকে একটা সেট আপ তৈরি করে নেব। দেখুন, এখানে একটা সুন্দরভাবে সেট আপ তৈরি হয়ে গেল। এটিকে আপনারা পিস তৈরি করলেও করা যাবে। যেহেতু আমি এখানে রোল সন্দেশ তৈরি করব সেজন্য এর পদ্ধতিটা আপনাদেরকে একবার ভালো করে দেখে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে করে নেওয়ার পর আমি যে এই সন্দেশটি যাতে খুলে না যায় সেজন্য আমি হাতে করে একটু বসিয়ে দিলাম। আর এখানে একটা বেলুনের সাহায্যে আমি সুন্দর করে মাথাটাকে সমান করে দিলাম। করে দিলেই আমাদের এখানে প্রসেস প্রথম স্টেজ কিন্তু আমাদের কমপ্লিট। এবার আমরা দ্বিতীয় স্টেজে চলে যাব।
দেখুন, এখানে যে আমি সন্দেশটা করেছি এটাকে আমি একটা মাদুরের মতো গুটিয়ে গুটিয়ে চলে যাব, যেটা সাধারণত আপনারা যখন দেখবেন মাদুরকে গোটানো হয় সেই টাইপের আস্তে আস্তে কিন্তু এটা ভেতরে কিন্তু কোনো রকম ফাঁপ থাকলে হবে না, ফাঁপ থাকলে কিন্তু কাটার সময় ভেঙে যেতে পারে। এরকম ভেতরে একদম টাইট করে করে এইভাবে রোলটা করতে হবে। এখানে হাতে করে রোলটা করা যাবে না, এখানে পলিথিনটা ধরে ধরেই কিন্তু রোলটাকে তৈরি করতে হবে। দেখুন, পলিথিনটা আমি ধরে ধরে এইভাবে কিন্তু টানছি ওপরের দিকে, আর এটা সন্দেশটা কিন্তু পরপর গুটিয়ে গুটিয়ে যাচ্ছে, আর যে কালারের সন্দেশটা আছে সেটা কিন্তু ভেতরে রয়ে যাচ্ছে আর ওপরে কিন্তু সাদা সন্দেশটা রয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে রোলটা তৈরি করে নেওয়ার পর এবারে চিকচিকিটাকে বা পলিথিনটাকে আমি ভালো করে এর ওপর দিয়ে জড়িয়ে নেব। জড়িয়ে নিয়ে এটিকে আমি 45 থেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, কারণ এটি সেট আপটা তৈরি করার জন্য। তো বন্ধুরা, এখানে 45 থেকে 1 ঘন্টা হয়ে যাবার পর এবার আমি এটিকে একটা পলিথিনটাকে আমি সুন্দর করে আগে খুলে নিলাম। আস্তে আস্তে খুলে নিতে হবে, খুব টানাটানি করলে হবে না। খুলে নেওয়ার পর আমি এটিকে আরেকটু লম্বা করব, যেহেতু এখানে গ্যাঁড়া বা ছোট আছে সেজন্য আরেকটু লম্বা করে নেব। লম্বা এইভাবে হাতে করে করতে হবে। আর এখানে দেখবেন যে লম্বা করার সময় বেশি পরিমাণে চাপটা দিলে কিন্তু এখানে ভেঙে যাবার সম্ভাবনা থাকে, তাই হালকা হাত দিয়ে আস্তে আস্তে লম্বাটা করতে হবে। আর এক হাতের মুঠোর মতো লম্বাটা এখানে করতে হবে। করে নেওয়ার পর এটিকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ দুটো ভাগে না ভাগ করলে আমার যেহেতু পাটাটা ছোট আছে সেজন্য আমি যখন পিসগুলো করতে যাব তখন কিন্তু সন্দেশটা ভেঙে যাবার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এবারে এই সন্দেশের যে রোলগুলো আমি তৈরি করলাম এটিকেও কিন্তু আমি একটা জায়গাতে রাখলাম, রেখে এটিকে আমি আরও 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে রেখে দেবো। যদি পারেন ফ্রিজের মধ্যে রাখলে 1 ঘন্টা রেখে দিলেই হবে, বা নর্মালভাবে বাড়িতে রাখলে সেখানে আপনারা 2 ঘন্টা রাখবেন, তাহলে এটা সেট আপটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এরপরে এটি থেকে আমরা সাইডের যে অংশগুলো থাকে সেগুলোকে আমরা বাদ দিয়ে দেব। বাদ দেওয়ার পর আমরা মিডিল পোর্শন থেকে আমরা সুন্দরভাবে এইভাবে আমরা পিসগুলো তৈরি করে নেব। এখানে আমি আমার মতো পিস তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো যে সাইজ হয় সেগুলো আপনারা করে নিতে পারেন। এগুলো সাধারণত দোকানেতে যেগুলো 8 টাকা 10 টাকায় বিক্রি হয় সেই সাইজটা কিন্তু আমি দেখাচ্ছি। আর এটি সুন্দরভাবে এইভাবে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পর এতে পেস্তা, কাজু, কিশমিশ দিয়েও আপনারা সাজিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ছিল আমার রেসিপি সন্দেশের ডিজাইন মিষ্টি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।